বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা 1.5 থেকে 2 বছর বয়সী বাচ্চার জন্য ফতুয়া কাটিং এবং সেলাই করে নেবেন। এখানে আমি ডিটেলিংয়ে দেখিয়ে দিয়েছি, বলবো যে ভিডিওটা না কেটে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। সো এখানে আমি সাইডেও কিন্তু সুন্দর করে পাইপিং দিয়ে নিয়েছি, হাতেও সুন্দর করে পাইপিং দিয়ে নিয়েছি, সুন্দর করে নেকেও পাইপিং দিয়ে নিয়েছি। চলুন আমরা দেখে নেই কিভাবে আমরা ফতুয়াটা কেটে নিই। তো প্রথমে আমি একটা পার্ট নিয়ে নিয়েছি, এখানে 12 ইঞ্চি পরিমাণ কাপড় আছে। তো এখানে প্রথমে আমাদেরকে সেলাই মার্জিন ধরে নিতে হবে এবং উপরের পার্টে যেখানে আমি জোড়া দিব সেই পার্টে আমি হচ্ছে সেলাই মার্জিন ধরে নিচ্ছি। তো সেলাই মার্জিন ধরে নেওয়ার পরে এখন আমি এই পার্টের উপর আরেকটা পার্ট বসিয়ে দিব এভাবে করে। তো এখন আমি এই যে পার্টটা বসিয়ে দিলাম, এখানে যে আঁকা বাঁকা অংশগুলো আছে সেই আঁকা বাঁকা অংশগুলো কেটে নিচ্ছি। তো খুব ভালো করে বসিয়ে দিতে হবে আপনাদেরকে। এখানে অ্যাকচুয়ালি দুই ভাঁজে 4 পাট কাপড় আছে। তো এখানে মোট লম্বা আছে হচ্ছে 15 ইঞ্চি পরিমাণ। তো 15 ইঞ্চি পরিমাণ কাপড় দিয়ে আমি এখানে তৈরি করে নিব। তো পাইপিং দিব। তো এখানে প্রথমে আমি এই উপরের আঁকা বাঁকা অংশগুলো কেটে নিলাম। তো উপরের আঁকা বাঁকা অংশগুলো কেটে নেওয়ার পরে এখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে সেলাই মার্জিন ধরে নিতে হবে। তো এখানে আমি হাফ ইঞ্চি পরিমাণ সেলাই মার্জিন ধরে নিচ্ছি। আপনারা ঠিক একইভাবে কোনো ফতুয়া বা কামিজ যাই কাটেন না কেন প্রথমে আপনাদেরকে সেলাই মার্জিন ধরে নিতে হবে। তো এখানে আমি পুট বা শোল্ডার দিচ্ছি 5 ইঞ্চি পরিমাণ, নিচেও ঠিক একইভাবে 5 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। এখন এই 5 ইঞ্চি ধরে আমি হচ্ছে সুন্দর করে লাইন করে নিচ্ছি। তো এখানে যেটা করতে হবে, এখানে আমি হাফ ইঞ্চি ডাউন করে দিব। তো এখানে আমি সুন্দর করে হাফ ইঞ্চিতে মার্ক করে দিয়েছি এবং এখানে সুন্দর করে মার্ক করে দেওয়ার পর এখান থেকে আমাদেরকে আর্ম হোলের বা বগলের মাপটা নিয়ে নিতে হবে। তো পুট বা শোল্ডার যত নিয়েছি বগলের মাপটা তত নিয়ে নিয়েছি, মানে 5 ইঞ্চি পরিমাণ নিয়ে নিয়েছি। তো এখানে আমি সুন্দর করে লাইন করে নিলাম। অ্যাকচুয়ালি এই লাইনটাই হবে আমার চেস্ট লাইন, ঠিক আছে, বুকের মাপ। তো এখানে আমাদের 14.5 ইঞ্চি পরিমাণ আছে। ঠিক একইভাবে নিচের দিকেও আমাদেরকে সেলাই মার্জিন ধরে নিতে হবে এবং নিচের দিকে অ্যাকচুয়ালি আমি পাইপিং দিব। এখানে বুকের মাপ নিয়ে নিতে হবে। তো বুক হচ্ছে 26 ইঞ্চি, 26কে 4 দিয়ে ভাগ করে দিচ্ছি 6.5 ইঞ্চি এবং 1 ইঞ্চি নিচ্ছি সেলাই মার্জিন ধরে। ঠিক তেমনিভাবে এখানে হচ্ছে পেটের মাপটা বের করে নিতে হবে। তো পেট হচ্ছে 24 ইঞ্চি, 24কে 4 দিয়ে ভাগ করলে হয় হচ্ছে 6 ইঞ্চি এবং 1 ইঞ্চি নিচ্ছি আপনি সেলাই মার্জিন ধরে। তো এখানে বুকের মাপ যত আপনাদের হাফ ইঞ্চি বেশি নিয়ে নিতে হবে। তো এখানে আমি হাফ ইঞ্চি বেশি নিয়েছি, আপনারা চাইলে সমান নিতে পারেন, এবং 1 ইঞ্চি বেশি বেশি নিচ্ছি সেলাই মার্জিন ধরে। তো এখন আমি যেটা করব সেটা হচ্ছে এই দাগগুলো মিলিয়ে দিব। তো এখানে আমি স্কেলের সাহায্যে এই যে সেলাই মার্জিন ধরে যে মার্কগুলো করে দিয়েছি সেখান থেকে আমাদেরকে সুন্দর করে মার্ক করে দিলেই কিন্তু ইনশাআল্লাহ হয়ে যাবে। ঠিক একইভাবে আমি হচ্ছে অপোজিট লাইনটাও টেনে নিচ্ছি। তো এখানে সুন্দর করে টেনে নিলাম। তো আলহামদুলিল্লাহ সুন্দর করে টানা কমপ্লিট। এখন আমি যেটা করব সেটা হচ্ছে আমাদেরকে আর্ম হোলের মাপটা বের করে নিতে হবে। তো এখানে আর্ম হোলটাকে আপনাদেরকে মেজারটাকে এভাবে করে অর্ধেক করে নিতে হবে। তো এখানে অর্ধেক করে নিলাম আমি এবং নিয়ে এখানে মার্ক করে দিচ্ছি। সো এখানে আমি মিডিল বরাবর দাগ করে দিচ্ছি এবং আর্মহোল শেপ করার জন্য এখানে আমি হচ্ছে 1 ইঞ্চি পরিমাণ মার্ক করে দিব। এই যে দেখতে পাচ্ছেন, এই যে কোনা করে এখানে আমি মার্ক করে দিব। তো এখানে আমি সামনে পিছনে 1 ইঞ্চি রাখছি, কারণ হচ্ছে এখানে আমি কোনো তালপাট ইউজ করব না, যেহেতু ছোট বাচ্চার জন্য তৈরি করছি। এখানে আপনারা তালপাট ইউজ করতেও পারেন আবার নাও করতে পারেন। যাই হোক, আমি এখানে করে নিই। এখন গলার লেন্থ দিয়ে দিচ্ছি 2 ইঞ্চি পরিমাণ, পিছনের গলা হাফ ইঞ্চি পরিমাণ এবং সামনের গলা হচ্ছে 2.75 ইঞ্চি পরিমাণ। এখানে খেয়াল করবেন আমি কিন্তু উপরের দিকে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় ধরে নিয়েছি সেলাই মার্জিন। তো এখন আমাদেরকে বক্স বানিয়ে নিতে হবে এবং বক্স বানিয়ে নিয়ে এখানে আমি রাউন্ড শেপ দিয়ে দিব। তো এখানে কাঁধের দিকে আমি হচ্ছে হাফ ইঞ্চি যে ডাউন করে দিয়েছিলাম সেই মার্কটা করে দিলাম। তো এখানে সুন্দর করে আমি হচ্ছে রাউন্ড শেপ করে দিচ্ছি গলার দিকে। এখন এই দাগ বরাবর আমাদেরকে কেটে নিতে হবে। তো আপনারা যারা নতুন এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, করে দিতে পারেন, কারণ এখানে আমি নিত্য নতুন ভিডিও আপলোড করি এবং এখানে আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি একদমই যারা সেলাই কাজে নতুন, এখানে আমি ডিটেলিংয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি এবং খুব সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। এর মধ্যেও আপনারা যদি না বুঝতে পারেন আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি ইনশাআল্লাহ আপনাদের কমেন্টের উত্তর দিয়ে দিব। আর অলরেডি যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে আমি ছোট্ট করে কাট বসিয়ে দিচ্ছি, কারণ এখানে যখন আমি সেলাই করব তখন এই কাটগুলো আমার কাজে আসবে, আমার এক্সট্রা করে কিন্তু মার্কিং করতে হবে না। যাই হোক, এখানে আমি ছোট্ট ছোট করে কাট বসিয়ে দিচ্ছি, আপনারাও ঠিক একইভাবে কাট বসিয়ে দিবেন। তো এখানে আমি সুন্দর করে আলহামদুলিল্লাহ আমার সাইডের পোর্শনগুলো কাটা কমপ্লিট। এখন যেটা করব সেটা হচ্ছে খুব ভালো করে আবার বসিয়ে নিতে হবে। বসিয়ে নিয়ে এখানে গলার যে পোর্শনটা আমি সুন্দর করে লাইন করে নিয়েছি, এখানে আমি সুন্দর করে প্রথমে আমি পিছনের গলাটা কেটে নিলাম। তো আপনারা খেয়াল করবেন, আপনারা যারা নতুন, একদমই সেলাই কাজে নতুন, আপনারা পিছনের গলাটা প্রথমে কেটে নেবেন, দেন আপনাদেরকে কিন্তু সামনের গলাটা কেটে দিতে হবে। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি প্রথমে পিছনের গলাটা কেটে নিলাম, এখন আমি সামনের গলাটা কেটে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এখন আমার গলার পোর্শনটা কাটা কমপ্লিট। এই ফতুয়াটা কিন্তু আমি একদম টুকরো কাপড় দিয়ে তৈরি করছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমার পার্ট বাই পার্ট কাপড় আসলে টুকরো কাপড় দিয়ে তৈরি করছি। তো এখানে অ্যাকচুয়ালি আমার এক্সট্রা কাপড় ছিল, যে কাপড়টাকে দিয়ে আমি পাইপিনের কাপড় ইউজ করব। তো এখানে নিচের দিকে আমি পোর্শনে একটু কার্ভ লাইন করে দিব। তো কার্ভ লাইন করার জন্য আমাদেরকে যেটা করতে হবে, এখানে আমাদেরকে পাইপিনের কাপড়টা সরিয়ে নিতে হবে।
তো এখানে আমি এই যে টুকরো কাপড় দিয়ে যেটা বলছিলাম, টুকরো কাপড় দিয়ে আমি হচ্ছে এই ফতুয়াটা সুন্দর করে তৈরি করে নিব। তো টুকরো কাপড়গুলো আমি দেখিয়ে দিলাম। এখন আমি নিচের দিকে যে কার্ভ লাইনটা, সেই কার্ভ লাইন করার জন্য আমি এখানে শেপ স্কেলটা নিয়ে নিব এবং শেপ স্কেলটা নিয়ে এভাবে করে সুন্দর করে আমি হচ্ছে ধরে নিব। তো ধরে নিয়ে এখানে মার্ক করে দিতে হবে। তো এখানে আপনারা খুব ভালো করে ধরে নেবেন এবং এখানে আমি মার্ক করে দিচ্ছি। এবং এখন যেটা করব সেটা হচ্ছে দেখিয়ে দিচ্ছি কত ইঞ্চি পরিমাণ আমি এখানে নিলাম। এখানে 1 ইঞ্চি 1 পয়েন্ট পরিমাণ নিয়ে সুন্দর করে উপরের দিকে কার্ভ করে আমি হচ্ছে কেটে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দর করে কাটা কমপ্লিট। এখন আমি এই যে সুন্দর করে পাইপিনের কাপড়টা বসিয়ে দিলাম। এখন অ্যাজ it is আমি এখানে সেলাই করে নিব। তো আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি কিভাবে আপনারা 1.5 থেকে 2 বছর বয়সী বাচ্চার জন্য ফতুয়া কাটিং করবেন। তো এখানে মেজারমেন্টগুলো আমি দেখিয়ে দিয়েছি, এই মেজারমেন্টগুলো নিলে কিন্তু ইনশাআল্লাহ হয়ে যাবে। আর যাদের বাচ্চা আর একটু হেলদি, আপনারা হচ্ছে আপনাদের বাচ্চার অরিজিনাল বডি থেকে এই মেজারমেন্টটা করে নিতে পারেন। তো অরিজিনাল বডি থেকে যখন আপনারা মাপগুলো নেবেন তখন কিন্তু আপনারা 2 ইঞ্চি পরিমাণ বাড়িয়ে নেবেন। মানে অরিজিনাল বডি যদি 20 ইঞ্চি হয় তাহলে আপনাদেরকে কাজ করতে হবে 2 ইঞ্চি পরিমাণ বাড়িয়ে নিয়ে, মানে হচ্ছে 22 ইঞ্চি ধরে এখানে আপনাদেরকে মেজার করে নিয়ে দেন হচ্ছে আপনাদেরকে বুকের মাপ, পেটের মাপ, কোমরের মাপ এগুলো বের করে নিতে হবে। তো আশা করছি বুঝতে পেরেছেন। সো এখানে সুন্দর করে কাটিং করার পরে এখন আমি যেটা করব সেটা হচ্ছে সেলাই ভিডিওতে চলে যাব। তো সেলাই করার জন্য এখানে আমি দুই পার্ট নিয়ে নিয়েছি। তো দুই পার্ট যেহেতু অ্যাডজাস্ট করা, এভাবে করে আমি আলাদা করে নিলাম। এখন আমি একটা পার্ট নিয়ে নিলাম, এটা হচ্ছে পিছনের পার্টটা। তো পিছনের পার্টটাকে মেইন পার্টটাকে সোজা সাইডে এবং উপরের যে অংশটা আছে যেটা জোড়া দিতে হবে সেটাকে আমি উল্টা সাইডে নিয়ে নিয়েছি। উল্টা সাইডে নিয়ে এভাবে করে বসিয়ে নিয়েছি। তো প্রথমে এখানে সুন্দর করে ধরে নিচ্ছি এবং এখানে এভাবে করে আমি হচ্ছে সেলাই করে দেওয়ার পরে এখানে আমি সুন্দর করে সোজা সাইডে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো আমি যেভাবে দিচ্ছি ঠিক একইভাবে আপনারা দিয়ে নেবেন। তো এভাবে একটা পার্ট সেলাই করার পরে ফ্রন্ট পার্টটাও ঠিক একইভাবে আমি হচ্ছে এখানে জয়েন দিয়ে নিব। তো এখানে আমি প্রথমে হচ্ছে মেইন পার্টটাকে উল্টা সাইড সোজা সাইডে নিয়ে নিয়েছি এবং যে জোড়া দেওয়ার পার্টটাকে উল্টা সাইডে নিয়ে নিয়েছি। তো নিয়ে নেওয়ার পরে এখন আমি সোজা সাইডে এভাবে করে চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। তো এখানে আমি দুইটা পার্ট এভাবে করে সেলাই করে দিয়েছি। আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করার পরে এখন আমি শোল্ডারটা জয়েন করব। তো ফ্রন্ট পার্টটাকে সোজা সাইডে নিয়েছি এবং ব্যাক পোর্শনটাকে উল্টা সাইডে এভাবে করে বসিয়ে নিলাম। খুব ভালো করে শোল্ডারগুলো আমি হচ্ছে ধরে নিয়েছি এবং এখানে আমি সেলাই করে দিচ্ছি। এখানে ডাবল সেলাই দিয়ে নিলাম। তো এখানে আমি একটা শোল্ডার যেভাবে সেলাই করে দিয়েছি ঠিক একইভাবে অপোজিট আরেকটা শোল্ডার সুন্দর করে সেলাই করে দিয়েছি আলহামদুলিল্লাহ। তো খুব ভালো করে এখানে দেখতে পাচ্ছেন এখানে আমার সুন্দর করে সেলাই করা কমপ্লিট।
সো যেহেতু ছোট বাচ্চা সেহেতু আমি সামনের দিকে পুরাটাই হচ্ছে প্লেট দিব। তো প্লেট দেওয়ার জন্য এখানে আমি সামনের দিকে এখন আমি কেটে নিচ্ছি। তো সুন্দর করে এভাবে করে কেটে নিচ্ছি। এভাবে করে কেটে নিলে আপনাদের সুবিধা হবে। আপনারা যারা নতুন তারা প্রথমে শোল্ডার জয়েন করে নেবেন, দেন হচ্ছে আপনারা প্লেটটা তৈরি করবেন। তো এখানে আমি পাইপিং দিব, এটা হচ্ছে আমরা বগলেও পাইপিং দিব এবং আমি এখানে নেকে মানে গলাতেও পাইপিং দিব। 1.5 ইঞ্চি পরিমাণ পাইপিং দিয়ে নিয়েছি, আড়াআড়ি করে কেটে নিয়েছি। যেহেতু একটু মোটা করে দিব তো প্রথমে আমি এখানে গলাতে পাইপিং দিয়ে নিচ্ছি। তো মেইন যে পার্টটা, মেইন পার্টটাকে উল্টা সাইডে নিয়ে নিয়েছি, পাইপিংয়ের কাপড়টাকে এইভাবে করে উল্টা সাইডে নিয়ে এখানে গলাতে সুন্দর করে আমি হচ্ছে পাইপিংটা লাগিয়ে নিচ্ছি। পাইপিংয়ের কাপড়টাকে এভাবে করে সুন্দর করে লাগিয়ে নিচ্ছি, বসিয়ে নিচ্ছি এবং সুন্দর করে বসিয়ে দিয়ে এখানে আমি পাইপিংটাকে লাগিয়ে নিলাম। এভাবে করে ফোল্ড করে দিচ্ছি। ফোল্ড করে দিয়ে এখানে আমি ব্যাক স্টিচ দিয়ে সেলাই করে নিলাম। এখানে ছোট্ট ছোট্ট করে কাট বসিয়ে দিব। কাট বসানোর ক্ষেত্রে আপনারা খেয়াল রাখবেন যেন সেলাইয়ের বাইরে কাটটা না যায়, মানে মেইন পার্টে কাটটা না পড়ে। তো এখানে আমাদেরকে ফোল্ড করে দিতে হবে, এখানে দুই ফোল্ড করে দিতে হবে, খুব ভালো করে বসিয়ে নিতে হবে। বসিয়ে নিয়ে এখানে আমি সেলাই করে দিচ্ছি। তো এখানে আমি যেহেতু একটু মোটা করে পাইপিং দিচ্ছি, যার কারণে এখানে আমি প্রথমে উল্টা সাইডে সেলাই করে নিয়েছি। সেলাই করার পরে এখানে আমি সোজা সাইডে যতটুকু পরিমাণ আপনারা পাইপিংয়ের রাখতে চান ততটুকু পরিমাণ সুন্দর করে ধরে নেবেন। ধরে নিয়ে এখানে আপনারা সেলাই করে নেবেন। তো এখানে আমি গলাতে যেভাবে পাইপিংটা সেলাই করে নিলাম ঠিক একইভাবে আমি হচ্ছে আর্মহোলেও পাইপিংটা সেলাই করে নিব। সো আলহামদুলিল্লাহ এখানে আমি গলাতে সুন্দর করে পাইপিংটা লাগিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন সুন্দর ফিনিশিংভাবে আমার পাইপিংটা লাগানো কমপ্লিট। এখন আমি যেটা করব, আমাদেরকে বগলে মানে আর্মহোলে আমাদের পাইপিংটা লাগিয়ে নিতে হবে। ওই একই পরিমাণ আমি হচ্ছে 1.5 ইঞ্চি 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি। তো যখন আপনারা আড়াআড়ি কাপড়টা এভাবে করে জয়েন করবেন তখন কিন্তু আমি যেভাবে জয়েন করছি মানে ভি শেপ করে আপনাদেরকে জয়েন করে নিতে হবে। নিচের দিকের যে পার্টটা সেটা হচ্ছে সোজা সাইডে ধরে নিতে হবে এবং উপরের দিকের পার্টটা উল্টা সাইডে ধরে নিয়ে ভি শেপ করে এখানে আপনাদেরকে সেলাই করে দিতে হবে। তো এখানে খুবই সহজ, এখানে আমি ডাবল সেলাই করে দিচ্ছি এবং এই উপরের দিকে যে এক্সট্রা যে অংশগুলো আছে এই এক্সট্রা অংশগুলো এভাবে করে কেটে নিচ্ছি। দেখেন কত সহজভাবেই আমাদের পাইপিংটা অ্যাটাচ করা কমপ্লিট। তো এভাবে করে অ্যাটাচ করার পরে এখন আমি বগলের দিকেও পাইপিংটা লাগিয়ে নেব একইভাবে। তার মানে এখানে মেইন পার্টের কাপড়টাকে উল্টা সাইডে নিয়ে নিয়েছি, মানে নিচের কাপড়টাকে উল্টা সাইডে নিয়ে নিয়েছি, পাইপিংয়ের কাপড়টাকে উল্টা সাইডে নিয়ে নিয়েছি। নিয়ে নিয়ে সুন্দর করে আমি হচ্ছে আর্মহোলে এই পাইপিংয়ের কাপড়টাকে সুন্দর করে লাগিয়ে নিচ্ছি। তো পাইপিংয়ের কাপড়টা যখন আপনারা লাগাবেন তখন আপনারা নিচের কাপড়টাকে মানে মেইন পার্টের কাপড়টাকে টানাটানি করবেন না। তো এভাবে করে সুন্দর করে লাগিয়ে নেওয়ার পরে এখানে আমি ছোট্ট ছোট্ট করে কাট বসিয়ে দিচ্ছি। কাট বসিয়ে দেওয়ার পরে এখন আমি উল্টে দিব। তো এখানে অ্যাকচুয়ালি হচ্ছে গলাতে যেভাবে পাইপিংটা লাগিয়ে নিয়েছি ঠিক একইভাবে আমি হচ্ছে আর্ম হলেও পাইপিংটা লাগিয়ে নেব। তো এখানে সুন্দর করে আমি হচ্ছে উল্টে দিচ্ছি, উল্টে দিয়ে এখানে আমি সেলাই করে নিয়েছি। তো এখানে একটা পাইপিং যেভাবে লাগিয়ে নিয়েছি ঠিক একইভাবে আমি হচ্ছে অপোজিট যে আরেকটা আর্ম হোল বা বগল, ঠিক একইভাবে ওই বগলেও আমি হচ্ছে একইভাবে পাইপিংটা লাগিয়ে নিব। তো এখানে আপনারা খেয়াল করবেন এখানে আমি সুন্দর করে ফোল্ড করে দিচ্ছি এবং এখানে খেয়াল করবেন আমি গলাতে যতটুকু পাইপিং দিয়েছি ঠিক একইভাবে চেষ্টা করছি এখানেও আমি পাইপিংটা দেওয়ার। তো আপনারাও ঠিক একইভাবে সুন্দর করে দেওয়ার চেষ্টা করবেন। দেখেন খুব সুন্দরভাবে আমার হচ্ছে পাইপিংটা অ্যাটাচ হয়ে গেছে। ঠিক একইভাবে আমি আরেকটা বগলেও একইভাবে পাইপিংটা অ্যাটাচ করে নিচ্ছি। এখানে আমি সুন্দর করে পাইপিংটা লাগিয়ে নিচ্ছি আর্ম হোলে, আরেকটা আর্ম হোলে। তো এখানে মেইন পার্টটাকে উল্টা সাইডে রেখেছি এবং পাইপিনের কাপড়টাকে সোজা সাইড, পাইপিনের কাপড়টাকে উল্টা সাইডে রেখে সুন্দর করে লাগিয়ে নিয়েছি। যেহেতু আমি একটু মোটা পাইপিং দিব, যার কারণে এখানে আমি এভাবে করে লাগিয়ে নেওয়ার পরে এখানে আমি ছোট্ট ছোট্ট করে কাট বসিয়ে দিচ্ছি। কাট বসিয়ে দেওয়ার পরে এখন আমাদের যেটা করতে হবে সেটা আমাদের এভাবে করে উল্টে দিতে হবে। উল্টে দিয়ে এভাবে করে সুন্দর করে ফোল্ড করে দিতে হবে। ফোল্ড করে দিয়ে এখানে আমাদের সেলাই করে নিতে হবে। তো এখানে আমি খুব ভালো করে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে এখানে আমি সুন্দর করে সেলাই করে দিচ্ছি। তো এখানে যখন আপনারা মোটা পাইপিং দিবেন তখন কিন্তু আপনাদের সেলাইটা দিতে হবে পাইপিনের কাপড়ের উপরে। এটা আপনারা খেয়াল করবেন, মানে পাইপিনটার উপরে আপনাদের সেলাই করতে হবে। কিন্তু যখন আপনারা চিকন পাইপিং দিবেন তখন কিন্তু পাইপিনের উপরে সেলাইটা করা যাবে না, সেলাইটা করতে হবে মেইন পার্টের উপরে। তো এভাবে করে সুন্দর করে ফোল্ড করে দিচ্ছি এবং সুন্দর করে সেলাই করে নিলাম। আলহামদুলিল্লাহ আমার দুইটা পাইপিংই অ্যাটাচ করা কমপ্লিট। এখন আমি যেটা করব, এখন আমি সাইডের পোর্শনগুলো ধরে নিব এবং ধরে নিয়ে এখানে আমি সেলাই করে নিব। তো এখানে আপনারা খেয়াল করবেন এখানে নিচের দিকে যেহেতু আমি কিছু অংশ বাদ রাখবো, কারণ আমি এখানে সাইড ফাড়া দিব। এখানে আমি ফতুয়াটা তৈরি করছি, ফতুয়াটাতে আমি সাইড ফাড়া দিব। তো এখানে আমি সুন্দর করে মেজার করে নিলাম, 5 ইঞ্চি পরিমাণ ধরে নিয়েছি। তো এখানে সুন্দর করে ধরে নেওয়ার পরে এখানে আমি খুব ভালো করে বসিয়ে দিচ্ছি এবং আমি সাইডের যে পোর্শনটা আমি অ্যাটাচ করে নিচ্ছি। তো এখানে আমি ফাড়া দিব, তো ফাড়ার অংশ পর্যন্ত এসে এখানে আমি ঘুরিয়ে সেলাই করে দিলাম। তো সেলাই করে দেওয়ার পরে এখানে যে মেইন যে পার্টে যে এক্সট্রা পোর্শনটা এভাবে করে আমি হচ্ছে সেলাই করে দিলাম। তো এখানেও ঠিক একইভাবে অপোজিট আর একটা বগল থেকে আমি শুরু করব, একদম নিচ পর্যন্ত যতটুকু পরিমাণ ফাড়া আমি ধরে নিয়েছি ততটুকু পরিমাণ ধরে নিয়ে একইভাবে আমি হচ্ছে আরেকটা সাইড সেলাই করে নিব। তো এখানেও ঘুরিয়ে সেলাই করে দিব। তো যখন আপনারা এইভাবে করে সেলাই করবেন তখন কিন্তু আপনারা ডাবল সেলাই ইনশিওর করবেন। তো আলহামদুলিল্লাহ এইভাবে করে আমি হচ্ছে সেলাই করে নিলাম। এক্সেস পোর্শনটা এভাবে করে ফোল্ড করে দিয়েছি। তো এখন আমি এখানে এক্সট্রা পোর্শনটা এখানে কেটে নিচ্ছি। নিচের দিকে খেয়াল করবেন, নিচের দিকে যে আমি সাইড ফাড়া দিব, তো সাইড ফাড়ার দিকে এখানে আমি হচ্ছে কাপড় রেখে সুন্দর করে সেলাই করে দিচ্ছি। তো এখানে যেহেতু আমি হচ্ছে সাইড ফাড়াতে পাইপিং দিব, যার কারণে এখানে আমি কাপড় একটু বেশি করে নিয়েছি। যখন আপনারা পাইপিং দিবেন, চিকন পাইপিং দিবেন সাইড ফাড়াতে, তখন আপনাদের সাইড ফাড়ার জন্য যে এক্সেস কাপড়টা, সেই কাপড়টা মিনিমাম 1.5 ইঞ্চি হতে হবে। তো আলহামদুলিল্লাহ এইভাবে করে সাইডের দিকে দুই পোর্শনই আমি হচ্ছে সেলাই করে নিয়েছি। তার আগে যেটা করব সেটা হচ্ছে আমি এখানে প্লেটটা লাগিয়ে নিব। তো প্রথমে আমাদেরকে প্লেটটার জন্য আমি এখানে সুন্দর করে আয়রন করে নিয়েছি। এখানে আমি অ্যাকচুয়ালি বক্রম দিব না, যেহেতু ছোট বাচ্চা। দেখতে পাচ্ছেন আমি কিভাবে সুন্দর করে আয়রন করে নিয়েছি। এখানে সুন্দর করে উপরের দিকের পোর্শনটা সুন্দর করে আয়রন করে নিয়েছি এবং এভাবে করে ফোল্ড করে দিয়েছি। সাইডের পোর্শনগুলো এভাবে করে ফোল্ড করে দিয়ে এভাবে যতটুকু পরিমাণ আপনারা প্লেট দিতে চান, যেহেতু ছোট বাচ্চা আমি এখানে খুবই চিকন করে প্লেটটা দিব, মানে 0.75 ইঞ্চি দিলেই কিন্তু আপনাদের হয়ে যাবে। এখানে আমি দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু আমি 0.75 ইঞ্চি নিয়ে নিয়েছি। তো একইভাবে আমি এটাও 0.75 ইঞ্চি নিয়ে নিয়েছি। তো আপনারা চিকন মোটা করে পাইপিংটা দিতে পারেন, মানে একটা পাইপিং যদি 0.75 ইঞ্চি দেন, আরেকটা পাইপিং আরেকটু চিকন করে দিতে পারেন। তো আলহামদুলিল্লাহ এভাবে করে নেওয়ার পরে এখন আমি মেইন পার্টটা এভাবে করে ঢুকিয়ে দিব। তো কিছু অংশ মানে আপনারা 2-3 পয়েন্ট পর্যন্ত এখানে ঢুকিয়ে দিবেন। ঢুকিয়ে দিয়ে সুন্দর করে আপনারা এভাবে করে প্লেটটা সেলাই করে নেবেন। বাটন প্লেটটা এভাবে করে ঢুকিয়ে দিতে হবে এবং সুন্দর করে সেলাই করে নিতে হবে। তো এখানে আমি সুন্দর করে সেলাইটা করে নিচ্ছি। এখানে প্রথমের দিকে মাথার দিকের অংশে আমি হচ্ছে সুন্দর করে ঘুরিয়ে সেলাই করে নিলাম। এখানে আপনারা যখন সেলাই করবেন তখন একটু আস্তে আস্তে করে সেলাই করবেন, কারণ এটা যেহেতু আপনাদের ভিজিবল হবে সেলাইটা, মানে হচ্ছে দেখা যাবে, যার কারণে এখানে আপনাদেরকে সুন্দর করে সেলাইটা যেন হয় সেটা খেয়াল করবেন। তো এখানে আমি একটা প্লেট যেভাবে সেলাই করে নিয়েছি ঠিক একইভাবে আরেকটা প্লেট সেলাই করে নিব। তো এক্সেস যে প্লেটটা সেই প্লেটটা কেটে নিব। ঠিক একইভাবে আরেকটা প্লেটও এভাবে করে ঢুকিয়ে দিচ্ছি। ঢুকিয়ে দিয়ে এখানে আমি সুন্দর করে সেলাই করে নিচ্ছি। সো এখানে আপনাদের বোঝার সুবিধার্থে আমি কিন্তু ডিটেলিংয়ে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আমি যেভাবে সেলাই করছি আপনারাও ঠিক একইভাবে সেলাই করবেন। তো এখানে সুন্দর করে কাপড়টা প্লেটের ভিতর ঢুকিয়ে দিব। ঢুকিয়ে দিয়ে এখানে সুন্দর করে আমি হচ্ছে সেলাই করে দিব। খুবই সহজ প্লেট লাগানো, আপনারা একটু খেয়াল করবেন এখানে আমি কিভাবে প্লেটটা লাগিয়ে নিচ্ছি। ছোট বাচ্চাদের জন্য তো এখানে আপনারা যখন আপনারা একদম সামনের দিকে খুলে দিবেন তখন বাচ্চারাও পরতে কিন্তু সচ্ছল বোধ করবে। তো এক্সেস পোর্শনটা কেটে নিলাম। দেখেন কত সুন্দরভাবে আমাদের প্লেটটা অ্যাটাচ করা কমপ্লিট। এখন সুন্দর করে এখানে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি প্লেটটা লাগিয়ে নিয়েছি। দেখেন কত সুন্দরভাবে আমার হচ্ছে প্লেটটা লাগিয়ে নেওয়া কমপ্লিট, আলহামদুলিল্লাহ। আপনারাও ঠিক একইভাবে চেষ্টা করুন এবং আপনারা সেলাই করে নিতে পারবেন। তো এখন আমি যেটা করব, সাইডের পোর্শনে আমি এখানে চিকন পাইপিং দিয়ে নিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে আমি কিন্তু চিকন পাইপিং দেওয়ার সাথে নিচের দিকের পোর্শনে আমি হচ্ছে যে সাইডের দিকের পোর্শন যেন না ছিঁড়ে যায় এখানে ছোট্ট করে একটা কাপড় লাগিয়ে নিয়েছি এবং এখানে আমি সুন্দর করে সেলাই করে নিয়েছি, যাতে করে এই যে সাইডের দিকের পোর্শনগুলো টানলেও কিন্তু এভাবে করে ছিঁড়বে না। তো এখন আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি লাগিয়ে নিয়েছি। এই যে মেইন পার্টের সাইডের দিকের পোর্শনটা দেখতে পাচ্ছেন, এখানে যতটুকু কাপড় আমি হচ্ছে এক্সেস করে নিয়েছি এভাবে করে ভেঙে নিলাম, মানে ফোল্ড করে দিলাম। ফোল্ড করে দেওয়ার পরে এই যে ভাঙা অংশ বরাবর এখানে আমি দাগ করে নিচ্ছি, আমার ভাঁজ বরাবর সুন্দর করে দাগ করে নিলাম। ঠিক একইভাবে আমি অপোজিট আরেকটা পোর্শনও একইভাবে দাগ করে নিব। এখন যেহেতু আমি চিকন পাইপিং দিব, তো আপনারা খেয়াল করবেন চিকন পাইপিং অ্যাটলিস্ট পাইপিনের কাপড়টা আপনারা 1 ইঞ্চি পরিমাণ নিয়ে নেবেন। তো পাইপিনের কাপড়টাকে আমি এখানে নিয়ে নিয়েছি, এভাবে করে বসিয়ে নিলাম, একদম দাগ বরাবর ধরে আপনাদের বসিয়ে নিতে হবে। তো এখানে আমি নিচের দিক থেকে সেলাইটা করা শুরু করছি। খেয়াল করবেন একদম যেই দাগ দিয়ে দিয়েছি সেই দাগ বরাবর সুন্দর করে ধরে নিয়েছি। ধরে নিয়ে একদম যে ফাড়ার অংশ আছে সেই ফাড়া বরাবর একটু উপরের দিকে, মানে হচ্ছে হাফ ইঞ্চি বা 0.75 ইঞ্চি উপরের দিকে আপনাদের সেলাইটা করে নিতে হবে। খুবই সহজ। তো এখানে আমি সুতাটা কেটে নিলাম, নিচের দিকেও সুতাটা কেটে নিচ্ছি, এক্সেস পোর্শনটা কেটে নিচ্ছি। এই এক্সেস পোর্শন দিয়ে আমি অপোজিট আরেকটা পাইপিং দিয়ে নিব। তো এখন এটি যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের যে এই যে এক্সেস পোর্শনটা আছে, এই এক্সেস পোর্শনটা এখন সুন্দর করে ফোল্ড করে দিয়ে সেলাই করে নিতে হবে। তো এখানে আমি সুন্দর করে দুই ফোল্ড করে দিলাম। করে দেওয়ার পরে আপনাদের যতটুকু পাইপিং যে সেলাই দিয়েছেন, ঠিক আছে, ওই পাইপিংয়ের একদম সাইড ঘেঁষে এই সেলাইটা করে দিতে হবে। মানে যেই সেলাইটা আছে প্রথমে যে পাইপিংয়ের যে সেলাইটা করে নিয়েছিলেন সেই সেলাইয়ের একদম সাইডে এই সেলাইটা দিয়ে নিয়েছি। তো আলহামদুলিল্লাহ এখন এভাবে করে ফোল্ড করে দিলেই কিন্তু হয়ে যাবে, খুবই সহজ। তো এখন সুন্দর করে ফোল্ড করে দিলেই, সেলাই করে দিলেই হয়ে যাবে। তো এখানকার সেলাইটা আমি পরে দিচ্ছি, কারণ এখানে আমি ছোট্ট একটা কাপড় লাগিয়ে নিব সাইডের দিকে। তো এখন আমি ঠিক একইভাবে অপোজিট যে আরেকটা পার্ট আছে, ঠিক অপোজিট আরেকটা পার্টেও আমাদেরকে পাইপিংটা লাগিয়ে নিতে হবে। তো এই পাইপিংটা আমি উপরের দিক থেকে সেলাই করা শুরু করব। তো এখানে আমি দাগ দিয়ে দিয়ে নিয়েছি। আমি পাইপিংয়ের জন্য যে কাপড়টা নিয়ে নিয়েছিলাম সেই কাপড়টা নিয়ে নিব এবং এই যে ভাঁজ করা যে অংশটা আছে, এখানে কিন্তু আমার দুই ভাঁজ আছে, ঠিক আছে। তো ভাঁজ করা অংশটা আমি হচ্ছে আমার হাতের ডান সাইডে রেখে দিয়েছি। সো এখানে সুন্দর করে ভাঁজ করা পাটটা আমার হাতের ডান দিকে রেখে এখানে যে দাগ দিয়ে দিয়েছিলাম এই দাগ বরাবর এক পয়েন্ট ধরে, মানে এক পয়েন্ট ধরে আমি এখানে সেলাই করে দিব। সো এখানে আমি একদম যে দাগ করে নিয়েছিলাম সেই দাগ বরাবর সুন্দর করে ধরে নিয়ে এখানে আমি সেলাই করে নিয়েছি। এখানে অ্যাকচুয়ালি আমি এক পয়েন্ট পরিমাণ কাপড় রেখে এখানে আমি পাইপিনের কাপড়টাকে সেলাই করে নিলাম। সো এখন ঠিক একইভাবে সাইডের পোর্শনগুলো যে কাপড় আছে এখানে কাপড়টাকে এভাবে করে ফোল্ড করে দিয়েছি। যখন আপনারা এভাবে করে পাইপিং দিবেন তখন আপনাদের কিন্তু 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় নিতে হবে সাইডের দিকের পোর্শনে। তো সুন্দর করে এভাবে করে আমি হচ্ছে ফোল্ড করে দিচ্ছি এবং যেখানে আমি পাইপিংয়ের জন্য যে সেলাইটা করে দিয়েছিলাম তার সাইড ঘেঁষে আমি এখানে সেলাইটা করে দিচ্ছি। তো এখানেও আমি ঠিক একইভাবে উপরের দিকে সুন্দর করে উপরের দিক থেকে সুন্দর করে হচ্ছে যতটুকু পরিমাণ কাপড় উপরের দিক থেকে উঠিয়ে নিয়েছিলাম ততটুকু পরিমাণ সুন্দর করে এখানে সেলাই করে দিলাম। মানে ফাড়ার থেকে উপরের দিকে কিছু অংশ আপনাদের ধরে নিতে হবে, হাফ ইঞ্চি বা 0.75 ইঞ্চি। সো এইভাবে করে সুন্দর করে সেলাই করার পরে এখন আমি ছোট্ট একটা টুকরা কাপড় নিব। এই টুকরা কাপড়টাকে এভাবে করে ফোল্ড করে দিব। তো কোনা করে ফোল্ড করে দিয়ে এখন আমি যেটা করব সেটা হচ্ছে এই টুকরা কাপড়টা আমি সাইডের যে ফাড়ার অংশটা আছে সেই ফাড়ার অংশে এইভাবে করে বসিয়ে দিব। বসিয়ে দিয়ে এখানে আমি সেলাই করে নিব। তো এখন আমি যেটা করব সেটা হচ্ছে আমাদেরকে সেলাই করে নিতে হবে। তো এখানে আপনারা চাইলে পিন দিয়ে অ্যাটাচ করে নিতে পারেন। এখানে আমি সুন্দর করে পিন দিয়ে অ্যাটাচ করে নিয়েছি। তো পিন দিয়ে অ্যাটাচ করে নেওয়ার পরে এখন যেটা করব সেটা হচ্ছে এখানে আমি সুন্দর করে এই যে পাইপিং দিয়ে নিয়েছিলাম, এখন পাইপিনের সাইড ঘেঁষে আমি হচ্ছে সেলাই করে দিব। তো সুন্দর করে পাইপিংটাকে সুন্দর করে বের করে নিচ্ছি এবং বের করে নিয়ে এভাবে করে সুন্দর করে আমি হচ্ছে একদম ধার ঘেঁষে এখানে আমি সেলাইটা করে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে ফাড়ার অংশে কিন্তু একটা ছোট্ট করে আমি হচ্ছে কাপড় বসিয়ে দিলাম। এভাবে করে আপনারা কিন্তু যখন আপনারা ফাড়া দিবেন ফাড়ার অংশে এখানে ছোট্ট করে কাপড় বসিয়ে দিতে পারেন। এটা আপনারা কামিজের ক্ষেত্রেও করে দিতে পারেন, তাহলে আপনার কামিজের সাইড ফাড়াটা কিন্তু কখনো ছিঁড়ে যাবে না। তো এখানে সাইড ঘেঁষে সেলাই করার পরে এখন আমি যেটা করব সেটা হচ্ছে এই সাইড বরাবর ধরে এখানে আপনাদের যতটুকু পরিমাণ কাপড় আছে একটা রেশিও মেনটেন করে দুই সাইডে একইভাবে সুন্দর করে সেলাই করে দিবেন। তো উপরের দিক থেকে এখন আমি নিচের দিকে একইভাবে সেলাই করে দিচ্ছি। সো আলহামদুলিল্লাহ আমার হচ্ছে সুন্দর করে এই ফাড়াতে চিকন পাইপিং দেওয়া কমপ্লিট। তো আমি একটা সাইড যেভাবে দিয়ে নিয়েছি অপোজিট আরেকটা সাইডেও ঠিক একইভাবে সুন্দর করে দিয়ে নিয়েছি। দেখেন কত সুন্দরভাবে আমার এখানে ফাড়ার অংশে সুন্দর করে চিকন পাইপিংটা দেয়া কমপ্লিট। এবং এখানে যে আমি ছোট্ট করে কাপড়টা বসিয়ে দিয়েছিলাম যার কারণে এখানে আমি ফাড়ার অংশে কিন্তু ছিঁড়ে যাবে না, মানে ফাড়াটা কখনো ছিঁড়ে যাবে না ইনশাআল্লাহ। সো আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দর করে প্লেটটা লাগিয়ে নিয়েছি। সাইডের দিকের পোর্শনটাও লাগিয়ে নিয়েছি এবং এখানে যে ফাড়ার দিকে আমি সুন্দর করে পাইপিং করে নিয়েছি। তো এখন আমি যেটা করব সেটা হচ্ছে এখানে আমি সাইডের দিকে যে এক্সেস পোর্শনগুলো আছে এখানে আমি ছোট্ট ছোট্ট করে কাট বসিয়ে দিব। তো এখানে কাট বসিয়ে দিচ্ছি কারণ হচ্ছে কামিজ বলেন ফতুয়া বলেন এটা ছোট বাচ্চার জন্য যদিও না দিলেও হতো, কিন্তু তারপরেও এটা হচ্ছে আমি কাট বসিয়ে দিচ্ছি। টেনে ধরা যে সমস্যাটা থাকে সেই সমস্যাটা এভাবে করে কাট বসিয়ে দিলে কিন্তু ইনশাআল্লাহ আর হবে না। তো আলহামদুলিল্লাহ এভাবে করে ছোট্ট ছোট্ট করে কাট বসিয়ে দেওয়ার পরে এখন আমি যেটা করব এটা হচ্ছে নিচের দিকে যে পোর্শনটা আছে বটম পোর্শন, তো এখানে আমি সুন্দর করে পাইপিং লাগিয়ে নিব। ঠিক একইভাবে বগল এবং নেকে যেভাবে করে মোটা পাইপিং দিয়ে নিয়েছি ঠিক একইভাবে এখানে দিয়ে নিব। তবে এখানে দেওয়ার ক্ষেত্রে যেহেতু নিচের দিকে স্ট্রেট লাইন, যার কারণে এখানে আমি একদম আড়াআড়ি করে না, স্ট্রেট যে মানে সোজা করে কেটে নিয়েছি কাপড়টাকে। সোজার যে সাইডটা সেই সোজা সাইডে মানে পাড়ের সাইডটা ধরে এখানে আপনাদেরকে সুন্দর করে পাইপিনের কাপড়টা কেটে নিতে হবে। ঠিক একইভাবে 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি। কাপড় নিয়ে এখানে সুন্দর করে আমি সেলাই করে নিচ্ছি। তো এই সেলাইগুলো কিন্তু আমি যতগুলো পোর্শন আছে বাকি দুই পোর্শনও নিচের দিকে যে বাকি দুই পোর্শন আছে বাকি দুই পোর্শনও এখানে আমি সেলাই করে নেব। তো এখানে আপনারা সেলাই করার ক্ষেত্রে এভাবে করে কাপড় রেখে সুন্দর করে কেটে নেবেন। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সুন্দর করে আমি বাকি দুই পোর্শনও পাইপিনের কাপড়টা লাগিয়ে নিচ্ছি। এক্সেস কাপড়টা এখানে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে এখানে অপোজিট যে আরেকটা পার্ট আছে ঠিক এক অপোজিট আরেকটা পার্টেও আমি হচ্ছে কাপড়টাকে এভাবে করে সেলাই করে দিচ্ছি। তো এখানে আমি মেইন পার্টটাকে উল্টা সাইডে রেখেছি এবং পাইপিনের কাপড়টাকে উল্টা সাইডে রেখে এভাবে করে সেলাই করে দিয়েছি, কারণ হচ্ছে আমি এখানে মোটা করে পাইপিং দিব। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করার পরে এখন আমি সুন্দর করে উল্টে দিব। উল্টে দেওয়ার পরে এখানে আমাদেরকে সেলাই করে নিতে হবে। দুই ফোল্ড করে সুন্দর করে ধরে নিতে হবে, ধরে নিয়ে বসিয়ে নিতে হবে এবং বসিয়ে নিয়ে এখানে আমাদেরকে সেলাই করে দিতে হবে। তো খুবই সহজ। তো এখানে আসলে একটা সাইড যেভাবে সেলাই করে দিয়েছি ঠিক অপোজিট পার্টগুলো যে আছে সেই অপোজিট পার্টগুলো ঠিক একইভাবে এখানে আমি সেলাই করে দিব। তো এখানে আপনারা খেয়াল করেন এখানে আমি সুন্দর করে ফোল্ড করে দিয়েছি, এক্সেস পোর্শনগুলো ভিতরের দিকে ঢুকিয়ে দিয়েছি এবং এখানে আমি সেলাই করে নিই। তো একইভাবে আমি হচ্ছে অপোজিট পার্টগুলোতেও একইভাবে সুন্দর করে ফোল্ড করে ভিতরের দিকে ঢুকিয়ে দিয়েছি। ভিতরের দিকে ঢুকে দিয়ে এখানে আমি সুন্দর করে ধরে নিয়েছি এবং সুন্দর করে সেলাই করে নিয়েছি। খুবই সহজ, খুবই সহজ। আপনারা চেষ্টা করেন ইনশাআল্লাহ পেরে যাবেন। আপনারা যদি ভিডিও দেখেন আর সেলাই না করেন তাহলে কিন্তু হবে না।
তো আপনাদেরকে দেখতে হবে এবং আপনাদেরকে শিখে শিখে আপনাদের সেলাইটা শুরু করে দিতে হবে, শুরুটা করতে হবে। শুরুটা করলে ইনশাল্লাহ শেষ হবে। দেখেন একদম সুন্দর ফিনিশিং ভাবে আমার হচ্ছে নিচের দিকে যে বটম পোর্শনটা, সে বটম পোর্শনে পাইপিংটা অ্যাডজাস্ট হয়ে গেছে। এখানে আমি 1.5 থেকে 2 বছর বয়সী বাচ্চার জন্য একটা বেকি হাতা স্লিভলেস ফতুয়া তৈরি করে নিয়েছি। ফতুয়াটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। তো এখানে সুন্দর করে আমি হচ্ছে পাইপিং লাগিয়ে নিয়েছি, নিচের দিকে বটমে পাইপিং লাগিয়ে নিয়েছি, প্লেটটা লাগিয়ে নিয়েছি এবং এখানে আমি রিং বাটন ইউজ করেছি। এখানে আমি সাইডের দিকের পোর্শনেও কিন্তু সুন্দর করে চিকন পাইপিং দিয়ে নিয়েছি। তো এখানে আমি ডিটেলিংয়ে দেখিয়ে দিয়েছি কিভাবে আমি সুন্দর করে এই পাইপিংটা দিয়ে নিলাম। দুই পোর্শনে আমি হচ্ছে সুন্দর করে পাইপিং দিয়ে নিয়েছি। তো এখানে আমি আর্মহোলে বেশ মোটা করে একটু পাইপিং দিয়ে নিয়েছি, নেকেও সুন্দর করে পাইপিং দিয়ে নিয়েছি। তো ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলের সাথেই থাকবেন, ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।